এমন ক্যারেটগুলায় মাটির পরিমাণ অনেক অল্প লাগে, আর এই অল্প মাটিতেই কিন্তু বিভিন্ন প্রকার শাক অনেক সুন্দর হয়। দেখেন ডাঁটা শাকগুলা কত সুন্দর হয়েছে। এটা দিয়ে তরকারিও খাওয়া যাবে, আবার শাকও খাওয়া যাবে, দুইটাই খাওয়া যাবে। তো আমি প্রায় পঁচিশ দিন পরে এই শাকগুলা তুলতেছি, রোপণের পঁচিশ দিন পর। তো শাকগুলা মাশাআল্লাহ মোটামুটি অনেক সুন্দর হয়েছে এবং আমি যখন এগুলা তুলতেছি তখন হচ্ছে এগুলা ভেঙে যাচ্ছে, দেখেন কেমন। তো এই শাকগুলা হচ্ছে আপনি যে কোনোভাবেই খান না কেন আপনার অনেক ভালো লাগবে। বাজারে যে শাকগুলা সাধারণত পাওয়া যায় ওই শাকগুলার চেয়ে হাজার গুণে ভালো লাগবে এই শাকগুলা। এটা নিজের হাতের একটা অন্যরকম একটা বিষয়। আর বাজারে যেগুলা থাকে এগুলা সাধারণত সার বিষ দেয়া থাকে, তো এটার মধ্যে সার বিষ নাই, এজন্যই আসলে অনেক ভালো লাগে। তো আপনারাও চেষ্টা করবেন যেন এরকম ছোট ছোট ক্যারেটে এরকম শাক করার জন্য। তো এরকম আপনি খেতে পারলেন, আপনার পরিবারে নিরাপদ অর্গানিক শাকসবজি পেল, তো এটা একটা ভালো দিক। তো ভালো থাকবেন, দেখা হচ্ছে নতুন ভিডিওতে।